হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরের থেকে খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কালামপুর গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার। এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু বকনা বাছুরের দাম। আপনারা অনেকেই কমেন্টে জানাচ্ছেন কিছু বকনা বাছুরের দাম জানাতে। আমি আগে আরেকটি ভিডিও দিয়েছি বকনা বাছুরের, তো আপনারা আরও জানতে চাচ্ছেন, আরও চাচ্ছেন বিভিন্ন হাটের বকনা বাছুরের দাম দেওয়ার জন্য, বকনা বাছুর দেখানোর জন্য। সেই জন্য আমি আরেকটি হাটে আপনাদেরকে নিয়ে এসেছি বকনা বাছুর দেখাতে এবং দাম জানাতে। তো ভিউয়ার্স, চলুন কিছু বকনা বাছুর দেখা যাক এবং দাম জানা যাক। রেডি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের বকনা?
অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ার। ও, এটার বয়স কতদিন হয়েছে?
9 মাস,
9 মাস। ভিউয়ার্স, আপনারা অস্ট্রেলিয়া জাতের একটা বকনা দেখতে পাচ্ছেন, এটার বয়স হয়েছে 9 মাস। তো এটার দাম চাচ্ছেন কত?
55,000।
55,000 টাকা। ভিউয়ার্স, এটার দাম চাচ্ছে 55,000 টাকা। 9 মাস বয়স, অস্ট্রেলিয়ান জাতের একটা বকনা। তো এটাকে আপনার বাড়ির না কিনে না?
না, এটা ফার্মের বাচ্চা।
ফার্মের বাচ্চা। ভিউয়ার্স, উনি এই বকনাটি ফার্ম থেকে নিয়ে এসেছে। তো এটার দাম চাচ্ছে 55,000 টাকা। বিক্রি করবেন কত হলে?
বিক্রি হয়তো 10,000 টাকা কমালে বেশি এলাম।
মানে 45,000 টাকা হলে। ভিউয়ার্স, উনি এই বকনাটি 45,000 টাকা হলে বিক্রি করে দেবে। দাম চাচ্ছে 55,000 টাকা, 9 মাস বয়স। এটার মার দুধ হতো কতখানি?
এটা আমার দুধ হলো 25 কেজি।
25 কেজি। ভিউয়ার্স, এটার মার দুধের রেকর্ড 25 কেজি। তো আপনি কি প্রতি হাটে এখানে গরু নিয়ে আসেন? ভিউয়ার্স, উনি প্রতি হাটে এখানে গরু নিয়ে আসেন। তো ভিউয়ার্স, এই টাইপের বকনা যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে কালামপুর গরুর হাট, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা গরু দেখাই আপনাদের।
বকনা তো এটা আপনার না? এটা কি জাতের বকনা?
সায়াল বিট,
কি জাতের বকনা?
সায়াল সায়াল।
শাহিওয়াল। এটার বয়স কতদিন হয়েছে? 1 বছর। ভিউয়ার্স, আপনারা শাহিওয়াল জাতের একটা বকনা দেখতে পাচ্ছেন, এটার বয়স হয়েছে 1 বছর। তো এটার দাম চাচ্ছেন কত?
75।
75,000। ভিউয়ার্স, বকনাটির দাম চাচ্ছে 75,000 টাকা। শাহিওয়াল জাতের একটি বকনা, 1 বছর বয়স, 75,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কি আপনার বাড়ির না কিনে আনা?
কিনা না, ফার্ম থেকে আনছি।
কিনে আনা। আপনি ফার্ম থেকে কিনে আনছেন। ভিউয়ার্স, উনি বকনাটি ফার্ম থেকে কিনে আনছেন। তো ফার্ম থেকে যে যখন কিনে আনছেন, এটার মার দুধের রেকর্ড কত ছিল?
20-22 কেজি।
20-22 লিটার। ভিউয়ার্স, এটার মার দুধের রেকর্ড আছে 20-22 লিটার। তো আপনি কি প্রতি হাটে এখানে আসেন? প্রতি হাটে আসেন। তো প্রতি হাটে লোক বকনা নিয়ে আসেন না আরো বিভিন্ন গরু নিয়ে আসেন? আরও নিয়ে আসেন। তো ভিউয়ার্স, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো, উনি বিভিন্ন গরু নিয়ে আসে এই হাটে। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
0179 222 68 04।
0179 222 6804। তো ভিউয়ার্স, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করে আপনারা গাভী বিভিন্ন গরু ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা বাছুর দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম কাকা, বকনা তো দুইটা আপনার না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার
ও, এগুলা কি জাতের বকনা?
এখানে লোকে দেশি বাচ্চা।
দেশি। ভিউয়ার্স, আপনারা অনেকে দেশি জাতের বকনা দেখতে চান, তো আমি দেশি জাতের কিছু বকনা বাছুর দেখাচ্ছি এখন আপনাদেরকে। তো এটার বয়স কতদিন হয়েছে?
না, বয়স ওই মনে করেন
8-9 মাস করে। ভিউয়ার্স, এগুলোর এক একটার বয়স হয়েছে 8-9 মাস। তো এগুলার দাম চাচ্ছেন কত?
দাম হয়েছে জোড়া 50।
জোড়া 50,000। ভিউয়ার্স, দেশি জাতের দুইটা বকনা 8-9 মাস বয়স হয়েছে, দাম চাচ্ছে 50,000 টাকা। তো বিক্রি করবেন কত হলে?
বিক্রি করো মনে করেন 40 45 হলে।
40,000 টাকা হলে। ভিউয়ার্স, উনি জোড়া 40,000 টাকা হলে বিক্রি করে দেবে, 8-9 মাস বয়স হয়েছে। তো ভিউয়ার্স, এই টাইপের বকনা যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা দেখাই আপনাদেরকে।
কাকা, বকনা কি এটা আপনার?
হ্যাঁ,
এটা কি জাতের বকনা?
দেশাল।
দেশাল। ভিউয়ার্স, আপনারা দেশাল জাতের একটা বকনা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 12 থেকে 13 মাস।
12-13 মাস। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই 32।
32,000। ভিউয়ার্স, দেশাল জাতের একটা বকনা, এটার দাম চাচ্ছে 32,000 টাকা, 12-13 মাস বয়স। বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত হলে?
25-26 দিয়ে দেবো।
25-26 হাজার হলে। ভিউয়ার্স, 25-26 হাজার টাকা হলে এই বকনাটি সে বিক্রি করে দেবে। দেশাল জাতের একটা বকনা। তো ভিউয়ার্স, এই টাইপের বকনা গরু যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এটি হলো কালামপুর গরু হাট, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা গরু দেখাই আপনাদের। বকন তো এটা আপনার না? এটা কি জাতের বকন? সিন্ধি, মানে শাহিওয়াল। ভিউয়ার্স, আপনারা শাহিওয়াল জাতের একটা বকন দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। তো এটার বয়স কতদিন হয়েছে?
দুধ খায়, দুধ খাবার
দুধ খাওয়া বাদ দিছে 10 মাস। তো ভিউয়ার্স, এটির বয়স 10 মাস। তো এটার দাম চাচ্ছেন কত?
32,000।
32,000 টাকা। তো ভিউয়ার্স, এটার দাম চাচ্ছে 32,000 টাকা। এটা কি আপনার বাড়ির না কিনা? না কিনা না। তো এটার মার দুধ হতো কতখানি?
500।
5 কেজি 6 কেজি। তো ভিউয়ার্স, এটার মার দুধ হতো 5 কেজি বা 6 কেজি। তো ভিউয়ার্স, এই টাইপের বকন যারা কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকন দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কি জাতের বকন?
সিন্ধি। সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি, মানে শাহিওয়াল। এটার বয়স কতদিন হয়েছে?
9 মাস 13-14 মাস।
13-14 মাস। এটা কি আপনার বাড়ির না কিনা? না কেনা না না।
আমরা কিনা।
ও, এটার দাম চাচ্ছেন কত?
42 চাই।
42,000 টাকা। ভিউয়ার্স, বকনটির দাম চাচ্ছে 42,000 টাকা। তো বিক্রি করবেন কত হলে?
33-34 দাম হয়।
33-34। ভিউয়ার্স, বকনটা উনি 33-34 হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তো ভিউয়ার্স, এই টাইপের বকনা বাছুর যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই হাটটি বসে কালামপুর গরুর হাট, প্রতি বৃহস্পতিবার দিন এই হাটটি বসে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা বাছুর দেখায় আপনাদেরকে।
বকন তো এটা আপনার না? ও, এটা কি জাতের বকন?
অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া। ভিউয়ার্স, আপনারা অস্ট্রেলিয়া জাতের একটা বকন দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন হয়েছে?
কত? 7-8 মাস।
7-8 মাস। ভিউয়ার্স, 7-8 মাস বয়সের একটা বকন দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম চাচ্ছেন কত?
দাম 45।
45,000 টাকা। ভিউয়ার্স, আপনার বকনটির দাম চাচ্ছে 45,000 টাকা।
45, 45।
বিক্রি করবেন কত হলে?
আপনি কই নেবেন? সত্যি করে কই নেবেন?
না, আপনি বিক্রি করবেন কত হলে? ভিউয়ার্স, বকনটি উনি 35,000 টাকা হলে বিক্রি করে দেবে। তো ভিউয়ার্স, এই টাইপের বকন যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে কালামপুর গরুহাট। আপনি কি আপনার আসসালামু আলাইকুম কাকা, বকন তো এটা আপনার না? এটা কি জাতের বকন? রানী। মানে কি জাতের? রানী শঙ্কর। ভিউয়ার্স, আপনারা রানী শঙ্কর জাতের একটা হলো বকন দেখতে পাচ্ছেন। তো এটার বয়স কতদিন হয়েছে?
এক বছরও নাই।
1 বছর হয় নাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বকনটির 1 বছর বয়স হয়নি, অনেক বড় সাইজের একটা বকন, রানী শঙ্কর জাতের। তো এটা কি আপনার বাড়ির না কিনা? না বাড়ির। ও, এটার মার দুধ হতো কতখানি? আধা মণ, মানে 20 কেজি। ভিউয়ার্স, এটার মার দুধ হতো 20 কেজি, রানী শঙ্কর জাতের একটা বকন। তো এটার দাম চাচ্ছেন কত?
65।
65,000 টাকা। ভিউয়ার্স, বকনটির দাম চাচ্ছে 65,000 টাকা। বিক্রি করবেন কত হলে?
বিক্রি করা হলে আপনাকে দেয়া, আপনারা করে নেবেন।
না, আপনার একটা যে ই আছে, আপনি বিক্রি করবেন কিরকম টাকা হলে?
জার্সি গরু।
হ্যালো ভিউয়ার্স, এই টাইপের বকন যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার কালামপুর গরুহাট ধামরাইয়ের কাছে অবস্থিত। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম কাকা।
এটা কি জাতের বকন?
এটা অস্ট্রেলিয়ার বকন কাকা।
অস্ট্রেলিয়ান। তো আপনি এটা কি বাড়ির না কিনা? না
এটা কিনা,
কিনা না। ও, এটার বয়স কতদিন হয়েছে?
এটা 11 মাস,
11 মাস। ভিউয়ার্স, আপনারা অস্ট্রেলিয়া জাতের একটা বকন দেখতে পাচ্ছেন, এটির বয়স 11 মাস। তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 35,000।
35,000 টাকা। তো ভিউয়ার্স, এটার দাম চাচ্ছে 35,000 টাকা। তো এই টাইপের গাভী যারা, এই টাইপের বকন যারা ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার কালামপুর গরুর হাট ধামরাইয়ের কাছে অবস্থিত। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল, আপনারা আমাদেরকে ভালো উৎসাহ দিচ্ছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।